তো আমরা এখন মোটামুটি আই গেছি কৃষ্ণপুর যে চরণ মন্দির আছে, ভুবন পাহাড়ের চরণ মন্দির, একদম সামনাসামনি আই গেছি। এখান থেকে আর মাত্র 500 মিটার, 500 মিটার গেলে কি আমরা যে চড়ক পূজা যেখানে ওর ওই জায়গাতে আমরা গিয়া পৌঁছে যাই। তো আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। তো আজকে পূজা দেখার লাগি দেখতে পারা প্রচুর ভক্তবৃন্দরা আইছেন। আজকে আমরা লোকাল না, বাইরে থেকেও বহুত ভক্তবৃন্দরা আইছেন, আমরা শিলচর থেকেও ভক্তরা আইছেন দেখো। আর আপনার ভিডিওটার সঙ্গে থাকবা। হর হর মহাদেব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবা আর মাঝপথে ছাড়িয়ে দেবে না, কারণ এখন শ্মশানকালী যে নৃত্য আছে এই নৃত্যটা এখন বাকি রয়েছে। এরপরে এইখানে যে বড়শি গাঁথা হইব, যেটা চড়ক গাছ যেটা আছে এই চড়ক গাছের মধ্যে বড়শি গাঁথা হইব, দুইজনটা এখানে ঝুলানো হইব। আপনার সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আপনারা দেখবা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আর Sajal Bangla Vlogs এখন পর্যন্ত যারা YouTube channel and Facebook page যারা যারা এখনো সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করছেন না, তো তাড়াতাড়ি আপনারা গিয়ে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখবা, এরকম ভিডিও আরও আপনারা দেখতে পারবা। তো এখন শিবগৌরীর নৃত্য শেষ হয়েছে, এরপর মা কালী শ্মশান কালী এখন বারইবা, তারা নৃত্য আপনারা দেখবা। এই ভিডিওর মধ্যে আপনার সঙ্গে বনিয়া থাকবা। আর এই দেখো অস্ত্র শস্ত্রগুলো আর কি এখানে আছে। দেখো বড়শি কাটা যেটা মানুষ ঝুলানি হইব যে সময়, এই যে সন্ন্যাসীরা ঝুলানি হইব, তো এই বড়শি কাটাটা। আর এটা হইলো বলিচির, আপনারা জানেন, যারা যারা চড়ক পূজা আগে দেখছেন তারা নিশ্চয় অবগত আছেন তারা।
বন্ধ।
কৃষ্ণপুর দশমন্দির সব সামনে আসি, ভৈরব মন্দিরকে আমি আইছি। আরও যাতে উপমন্ত্রী আলবা টালবা সাথে ডিসি পারমিশন খাবার আমরা খাই যান।
যাই হোক, আজকে খুব ভালো লাগছে এখানে কৃষ্ণপুরে আইয়া। আজকে চড়ক পূজা, আজকে এটাই লাস্ট মনে হয় এই বছরে।
জয় ভোলেনাথ শঙ্কর কৈলাসপতি।
সাধু ভাই, এটাই লাস্ট মনে হয় না নাকি? এটাই লাস্ট।
না।
ঠিক আছে, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
খুশি হয়ে একটা সিগারেট খাই না, খাবার পাইছেন বাড়ি।